loan আগাম পরিশোধ করলেই প্রচুর লাভবান হবেন। অনেকে এই লাভেই loan নিচ্ছে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে loan নেওয়ার যে লাভগুলি রয়েছে সেগুলো সম্পর্কে আপনাদের ডিটেলস ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। personal loan বা ব্যক্তিগত loan আজকাল ভারতীয়দের জন্য জরুরি আর্থিক প্রয়োজন মেটানোর একটি জনপ্রিয় মাধ্যম। চিকিৎসা খরচ, বিয়ের খরচ বা অন্যান্য কোনো জরুরি প্রয়োজনে এই ঋণ অনেকের কাছে সহজ সমাধান। কিন্তু ঋণের সঙ্গে মাসে কিস্তি এবং সুদের বোঝা। আপনি কি জানেন যে কোনো প্রকার ঋণ আগাম পরিশোধ করলে সুদের উপর বড় অঙ্কের টাকা সাশ্রয় করা সম্ভব? এই লেখায় আমরা বিশ্লেষণ করব কিভাবে আগাম পরিশোধ আপনার আর্থিক বোঝা কমাতে পারে এবং এর সুবিধাগুলি কী। সহজ ভাষায় এবং বাস্তব উদাহরণের মাধ্যমে আমরা এই বিষয়টি বোঝাবো, যাতে আপনি আপনার আর্থিক সিদ্ধান্ত আরও ভালোভাবে নিতে পারেন। personal loan আগাম পরিশোধ কী এবং কেন গুরুত্বপূর্ণ? আগাম পরিশোধ মানে প্রিপেমেন্ট অফ personal loan বা ঋণের মূলধন বা তার একটি অংশ নির্ধারিত সময়ের আগেই পরিশোধ করা। এটি করলে ঋণের অবশিষ্ট মেয়াদ সুদের পরিমাণ কমে যায়, কারণ সুদ গণনা করা হয় অবশিষ্ট মূলধনের ওপর। ধরুন আপনি 5 লক্ষ টাকার একটি ব্যক্তিগত ঋণ নিয়েছেন 12% বার্ষিক সুদে 5 বছরের জন্য। আপনার মাসিক ইএমআই হবে প্রায় 11,122 টাকা এবং মোট সুদ হবে প্রায় 1,67,320 টাকা। কিন্তু যদি আপনি এই 2 বছর পর 2 লক্ষ টাকা আগাম পরিশোধ করেন, তবে সুদের পরিমাণ অনেক কমে যাবে। এটি শুধু আপনার আর্থিক চাপই কমায় না, বরং আপনাকে দ্রুত ঋণমুক্ত হতে সাহায্য করে। কিভাবে ব্যক্তিগত ঋণ আগাম পরিশোধ সাশ্রয় করে? personal loan আগাম পরিশোধের মাধ্যমে সাশ্রয়ী বোঝার জন্য আমরা তিনটি সাধারণ পরিস্থিতি বিশ্লেষণ করব। প্রতিটি পরিস্থিতিতে আমরা দেখব কিভাবে আপনি সুদের ওপর টাকা বাঁচাতে পারেন। পরিস্থিতি 1, এককালীন বড় পরিমাণ পরিশোধ। ধরুন আপনি 5 লক্ষ টাকার ব্যক্তিগত ঋণ নিয়েছেন 12% সুদে 5 বছরের জন্য। 2 বছর পর আপনি বোনাস বা অন্যান্য কোনো উৎস থেকে 3 লক্ষ টাকা পান এবং তা ঋণ পরিশোধে ব্যবহার করেন। এই ক্ষেত্রে অবশিষ্ট মূলধন কমে যাবে এবং মোট সুদের পরিমাণ প্রায় 1 লক্ষ টাকা নেমে আসবে। ফলে আপনি প্রায় 67,320 টাকা সাশ্রয় করবেন। এই পরিস্থিতি একটি তুলনামূলক চার্টে দেখানো যেতে পারে, যেখানে আগাম পরিশোধ ছাড়া এবং সহ মোটা পরিশোধের পরিমাণ তুলনা করা হবে। এটি আপনাকে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করবে কিভাবে এককালীন পরিশোধ আপনার সাশ্রয় বাড়ায়।
পরিস্থিতি নাম্বার 2, নিয়মিত অতিরিক্ত কিস্তি পরিশোধ। আরেকটি কৌশল হলো প্রতি মাসে ইএমআইয়ের সঙ্গে অতিরিক্ত কিছু টাকা পরিশোধ করা। উপরে একই ঋণের ক্ষেত্রে যদি আপনি প্রতি মাসে 2000 টাকা অতিরিক্ত পরিশোধ করেন, তবে ঋণের মেয়াদ প্রায় 12 মাস কমে যাবে। মোট সুদের পরিমাণ কমে হবে প্রায় 1,20,000 টাকা, যা আপনাকে 47,320 টাকা সাশ্রয় করবে। এই পদ্ধতি তাদের জন্য উপযুক্ত যারা এককালীন বড় অঙ্কের টাকা পরিশোধ করতে পারেন না, কিন্তু নিয়মিত ছোট পরিমাণ পরিশোধ করতে পারেন। পরিস্থিতি 3, সম্পূর্ণ ঋণ আগাম পরিশোধ। যদি আপনি সম্পত্তি বিক্রি বা বিনিয়োগের মুনাফা থেকে বড় অঙ্কের টাকা পান, তবে সম্পূর্ণ personal loan আগাম পরিশোধ করতে পারেন। উদাহরণস্বরূপ 5 লক্ষ টাকা ঋণের ক্ষেত্রে 3 বছর পর যদি আপনি অবশিষ্ট মূলধন 3 লক্ষ টাকা পরিশোধ করেন, তবে সংশ্লিষ্ট 2 বছরের সুদ প্রায় 80,000 টাকা সম্পূর্ণ সাশ্রয় হবে। এই পরিস্থিতিতে তাদের জন্য আদর্শ যাদের হঠাৎ বড় অঙ্কের টাকা হাতে আসে। personal loan আগাম পরিশোধের সময় বা বিবেচনা করবেন। আগাম ঋণ পরিশোধের সুবিধা থাকলেও কিছু বিষয় মাথায় রাখা জরুরি। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। প্রিপেমেন্ট পেনাল্টি। অনেক ব্যাংক আগাম পরিশোধের জন্য 1 থেকে 2% পেনাল্টি চার্জ করে। উদাহরণস্বরূপ 3 লক্ষ টাকা পরিশোধের জন্য 6,000 টাকা পেনাল্টি দিতে হয়। সাশ্রয় হিসাব করার সময় এই খরচ বিবেচনা করুন। জরুরি তহবিল। আগাম পরিশোধের জন্য ব্যবহৃত টাকা আপনার জরুরি তহবিল বা অন্য বিনিয়োগের জন্য প্রয়োজনীয় কিনা তা ভেবে দেখুন। আর্থিক বিশেষজ্ঞরা পরামর্শ দেন কমপক্ষে 6 মাসের খরচ জরুরি তহবিলে রাখার পরই আগাম পরিশোধের সিদ্ধান্ত নিন। ঋণের শর্তাবলী। আপনার ঋণের চুক্তিতে আগাম পরিশোধের নিয়মাবলী ভালোভাবে পড়ুন, কিন্তু ব্যাংক নির্দিষ্ট সময়ের আগে আগাম পরিশোধের অনুমতি দেয় না। personal loan আগাম পরিশোধের বাস্তব উদাহরণ। ধরুন একজন ব্যক্তি তার 10 লক্ষ টাকার ব্যক্তিগত ঋণ 5 বছরে নিয়েছিলেন, তবে 2 বছর পর 4 লক্ষ টাকা আগাম পরিশোধ করে প্রায় 1,20,000 টাকা সাশ্রয় করেছেন। তিনি বলেন, ব্যবসা থেকে অতিরিক্ত মুনাফা পেয়েছিলাম, তাই ঋণের একটি অংশ পরিশোধ করার সিদ্ধান্ত নিয়েছি। এটি আমার মানসিক চাপ কমিয়ে এবং সুদের খরচ অনেক কমে গেছে। এমন গল্প ভারতের অনেক পরিবারে শোনা যায়। আর্থিক সচেতনতা বাড়ার সঙ্গে সঙ্গে ভারতীয়রা এখন আগাম পরিশোধের সুবিধাগুলি বুঝতে পারছেন। ইন্টারেক্টিভ চার্টের সুবিধা। ইন্টারেক্টিভ চার্ট বা ইনফোগ্রাফিক্স এই ধরনের জটিল আর্থিক বিষয় বোঝাতে খুবই কার্যকর। একটি স্লাইডার ভিত্তিক চার্ট ব্যবহারকারীদের ঋণের পরিমাণ, সুদের হার এবং আগাম পরিশোধের পরিমাণ ইনপুট দিয়ে তাৎক্ষণিকভাবে সাশ্রয়ের হিসেব দেখতে সাহায্য করতে পারে। এটি আপনাকে নিজের পরিস্থিতির ওপর ভিত্তি করে সঠিক সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে।
সবশেষে একটা কথাই বলার, আর্থিক স্বাধীনতার পথে এগিয়ে যান। ব্যক্তিগত ঋণ বা personal loan আগাম পরিশোধ আপনার আর্থিক বোঝা কমাতে এবং সুদের উপর উল্লেখযোগ্য সাশ্রয় করতে সাহায্য করতে পারে। তবে এই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার আর্থিক অবস্থা, প্রিপেমেন্ট পেনাল্টি এবং জরুরি তহবিলের প্রয়োজনীয়তা বিবেচনা করুন। ইন্টারেক্টিভ চার্টের মাধ্যমে সাশ্রয়ের পরিমাণ স্পষ্টভাবে বোঝা যায়, যা আপনাকে সঠিক পথে এগিয়ে যেতে সাহায্য করবে। আর্থিক পরিকল্পনা এবং সচেতনতার মাধ্যমে আপনি ঋণের চাপ থেকে মুক্তি পেতে পারেন এবং আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে যেতে পারেন।